এখানে অনেকগুলো টাকা আছে, তোমার যা মন চায় তুমি কিনবা, কিছু খাইতে ইচ্ছে হলে খাইবা, ঠিক আছে মা? তোমার যেন কোনো ইয়ে না হয়।
ঠিক আছে মা, thank you.
হ্যাঁ,
মা, এটা কি করলা তুমি? আমি
ভাবির সামনে এত জোরে জোরে কথা বলিস কেন? হ্যাঁ,
মা, এটা মহির জন্য আনছি,
কি এটা?
একটা আইফোন কিনে আনছি।
এত টাকা দিয়ে আইফোন কিনছে?
এত টাকা কই পাইছ?
দেখো
কি রে, তোর কলেজ নাই?
কলেজ তো আছে, কিন্তু তোমার একটা কথা বলতাম।
আমার আবার কি বলতো
মা, ও মা, আমার কলেজের বন্ধু বান্ধবরা না সবাই পিকনিক করবো, আমার কিছু টাকা দাও না মা।
ঢং। এই তোর সাহস তো কম না। হ্যাঁ, এত বড় একটা মাইয়া হয়ে গেছে, এখন বলে বন্ধু বান্ধবের সাথে পিকনিকে যাইবো। কোনো টাকা পয়সা আমার কাছে নাই।
ও মা, মনটা একটু নরম করে কয়টা টাকা দাও না আমারে।
তোর কি দরকার টাকা আমারে কত? তুই ভাত মাছ খাস, তোর কলেজে কত টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, তোর পিছনে এত টাকা খরচ হইতেছে, তারপর তোর পিকনিকে যাইতে হইব?
তাইলে তুমি আমার বন্ধু বান্ধবদের সাথে পিকনিকে যাইতে দিবা না?
না, যাইতে দিব না।
যাইতে দিবা না তো?
আশ্চর্য তো। এই তুই বড় হইছিস না, তোর বিয়ের সাথে দিতে হইব না? এখন যদি হ্যাংলার মতো ছেলেকে পিছনে পিছনে যায় পিকনিক করস, আড্ডা মারস, তখন আমি ভালো করে বিয়ে দিতে পারবো? তাছাড়া তোর বিয়ার মধ্যে কত খরচ আছে, এগুলো তো আমার জোগাড় করতে হবে, এগুলো জোগাড় করতে হইব না?
মা, সবসময় বিয়ের সাথে নিয়ে পড়ে থাকো তুমি। এই যে এখন যে লাইফটা আমার, এই লাইফটা তো এখন এনজয় করার সময়, এই লাইফটা তো এনজয় করতে পারছি না।
কি কয়, মাথা নষ্ট নাকি? তোর সমান বয়স তো আমার বাপ মা আমার ঘরতেই বাড়িতে দেয় নাই। হ্যাঁ, সব সময় 12 ঘন্টার তলে রয়েছি, কোনোদিন দরজার ফাঁক দিয়ে উকিও মারতে দেয় নাই। তারপর তো একটা ভালো করে বিয়ে হয়েছে আমগো, তাই না? আর এরকম ঢ্যাং ঢ্যাং করে ঘুরলে কোনো ভালো করে বিয়ে হইব না, বুঝতে পারছো?
হয়েছে? তার মানে তুমি আমাকে টাকা দিবা না?
বললাম তো দিব না, এমনিতেও অনেক খরচ, তুই বুঝিস না কিছু?
বুঝছি।
কি হয়েছে মা?
না না মা, কিচ্ছু হয় নাই। কি কোথাও যাইতেছে নাকি?
হ্যাঁ মা, আমি একটু বাইরে যাচ্ছি,
টাকা পয়সা আছে কিছু?
আপনার ছেলে তো দিয়ে যায় নাই।
দাঁড়াও, কোনো চিন্তা করো না, আমার লক্ষ্মী বৌমার জন্য তো আমি সব সময় আঁচলের মধ্যে টাকা রাখি।
Thank you মা।
নাও, এখানে অনেকগুলো টাকা আছে, তোমার যা মন চায় তুমি কিনবা, কিছু খাইতে ইচ্ছে হলে খাইবা, ঠিক আছে মা? তোমার যেন কোনো ইয়ে না হয়।
ঠিক আছে মা, thank you.
হ্যাঁ,
মা, এটা কি করলা তুমি? আমি
ভাবির সামনে এত জোরে জোরে কথা বলিস কেন? হ্যাঁ,
ও, এখন নিজের মেয়ের থেকে পরের মেয়ে তোমার কাছে আপন হয়ে গেছে বেশি না?
আস্তে কথা বল। হ্যাঁ, পরের মেয়ে আমার আপন।
তুই আমার পেটের মেয়ে হয়ে আমার দুঃখ বুঝতেছিস না, আর ওইটা পরের মেয়ে, ও ওর বাবা মানে রাইখা 17-18 বছর ওই সংসারে রয়েছে, আর আমার সংসারে আসছে সারাটা জীবনের জন্য, তাহলে আমি ওর যত্ন করবো না?
তাই বলে তুমি ভাবিরে 5-7 হাজার টাকা দিয়ে দিলে, আমার মিনিমাম 500 টাকা তুমি আমারে দিতে পারলা না।
এই শুন, তুই যখন পরের ঘরে যাবি না তখন বুঝবি, শাশুড়িরা যদি যখন তোর সাথে খারাপ ব্যবহার করবে তখন বুঝবি কত ধানে কত চাল। এর জন্য বললাম আগে থেকে ঠান্ডা মেজাজ কর, ঠিক আছে?
মেজাজ ঠান্ডাই আছে। আমি আমার বিয়ের পরে তো আমি আর কখনো তোমাদের এখানে আসবো না। আমি বলবো না যে আমার মা বাবা আছে।
আলহামদুলিল্লাহ, আমি চাই তুই সুখে থাক, ভালো থাক। সুখে থাকলে ভালো থাকলে কি আর স্বামীর সংসার রেখে বাবা মার কাছে কেউ আসে?
বুঝছি
রাগ করিস না মা, একটু চিন্তা কর। দেখ এই যে পরের মেয়েটা আমাদের বাসায় আসলো, চিনে না জানে না, আত্মীয় স্বজন না, কোনো কিছু না, হ্যাঁ কবুল বললো চলে আসলো, সারাটা জীবনের জন্য আমাদের সাথে থাকবে। এখন যদি ওর মনের দিকে আমরা না তাকাই তাহলে কে তাকাইবে বলতো? ওই যে বললাম টাকার কথা, বললো আপনার ছেলে তো দেয় নাই, তার মানে এখন যদি ও খালি হাতে বাইরে যেত তখন মনটা খারাপ লাগতো না?
বুঝছি, তোমার জ্ঞানের কথা আর বলতে হবে না। আজকে ভাইয়া বাসায় আসুক, আজকে ভাইয়ার কাছে আমি বিচার দিব যে কি লাগে আমার হকটা সে মাইরা নিতেছে। তুমি থাকো তোমার জ্ঞানের কথা নিয়ে, আর একটা কোনো কথা বলবো না মা।
না, আমার পেটের মেয়ে তো আমার কোনো দুঃখই বুঝতেছে না। শ্বশুর বাড়িতে যখন যাবি না তখন বুঝবি মা কেমন জিনিস, খালি ভাবির সাথে হিংসা করে।
আচ্ছা ভাবি, তুমি একটা কথা বলো তো, তুমি আম্মুরে কি জাদু করছো যে আম্মু যখন যা চাও তুমি তখন তাই দিয়ে দেয়?
বলো। দেখো বোন, আমি তো মাকে জাদু করি নাই, মা আমাকে ভালোবাসে তাই জন্য মা আমাকে দিছে। তুমি নরম হয়ে মার সাথে ব্যবহার ভালো ব্যবহার করো।
দেখো ভাবি, আমি মার সাথে না অনেক ভালো ব্যবহার করছি, তারপরও মা আমাকে কোনো কিছু দিতে রাজি হয় না। সবকিছু না তুমি আসার পর থেকে কেমন যেন সব এলোমেলো হয়ে গেছে। সব ভালোবাসা মনে হয় যে আমার কাছ থেকে মা কেড়ে নিয়ে তোমাকে দিয়ে দিচ্ছে।
তুমি ওনার মেয়ে, উনি তোমার ভালো চায়, তোমাকে ভালোবাসে। মা তো আমাকে যেমন ভালোবাসে তোমাকেও তেমন ভালোবাসে। ওকে?
বুঝছি, আমার ভালোবাসা কোনো দাম নাই কারো কাছে। আজকে ভাইয়া বাসায় আসুক, এর একটা হেস্ত নেস্ত করে তারপর আমি দম নিব। তার আগে আমি কিচ্ছু খাবার খাবো না, কি কারোর সাথে কথা বলবো না। যাও তুমি তোমার রুমে যাও,
দেখো দেখো বোন, তুমি মেজাজ গরম করো না, কুল থাকো। আমার সাথে বাইরে যাবা তুমি?
আমি কোথাও যাবো না। তোমার বাইরে যাওয়ার ইচ্ছা হয়েছে তুমি একাই যাও।
কি করবো ননদটাকে নিয়ে?
ভাইয়া
কিরে, কিছু বলবি?
কিছু বলবো না মানে? বাড়িতে এগুলো কি শুরু হয়েছে তুমি জানো?
কি হয়েছে বাড়িতে আবার?
তুমি দেখি বাড়ির কোনো খবরই রাখো না।
কি হয়েছে সেটা বল।
কি হয় না সেটা বলো। বাড়িতে আমার কাছে আমার মানে কোনো রেসপন্সই করে না কেউ। এগুলো কি ভাইয়া?
কি হয়েছে আমার বল।
দেখো, কলেজের বন্ধু বান্ধবরা সবাই পিকনিকে যাবে, আমার কাছে কয়টা টাকা চাইলাম, আমাকে কোনো মতে একটা টাকাও দিল না। অথচ ভাবি টাকা ছিল, ভাবিরা 5-7 হাজার টাকা বাইর করে দিল। এটা কোনো কথা হলো?
এই কথা হিংসা হচ্ছে বাবির উপর।
হিংসা হবে না? ভাবি আসার পর থেকে সব ভালোবাসা ভাবি নিয়ে নিছে।
আচ্ছা ঠিক আছে, আমি মাকে বুঝিয়ে বলবো, মা তোকে সব সময় টাকা দিবে, অনেক অনেক আদর করবে, এবার খুশি?
সত্যি বলছো?
হ্যাঁ।
আমার লক্ষ্মী ভাইয়া।
আচ্ছা যা, আমি মাকে বুঝিয়ে বলবো, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার কাজ করো, আমি গেলাম।
ঠিক আছে। এখনো ছোটই রয়ে গেল।
ইস, মোটারে নিয়ে যে কি করি। হ্যাঁ, সকালবেলা বকা দিলাম, এখন পর্যন্ত ভাতই খেলো না, এত রাগ।
মা!
কি রে আইসুস? কি খবর, কেমন আছিস বাবা?
আচ্ছা মা, তুমি মৌর সাথে এমন করো কেন?
তোরে কে বললো?
ও তো ছোট মানুষ।
কে বললাম ওর সাথে এরকম করলাম?
ও আমাকে বিচার দিচ্ছে।
মানে ও না আসলে খুব খারাপ হয়ে গেছে বুঝছিস। আমি বলি একটু বড় হয়েছিস, একটু শালীনতার মধ্যে থাক না। ওর বন্ধু বান্ধব আছে কলেজের, ওদের সাথে নাকি পিকনিকে যাবো, আমার কাছে টাকা চাই। আমি কোথেকে টাকাটা দিব বল, তুই বল।
আচ্ছা, সে ঘোরার টাইম কখন? এখন।
হুম হুম
সে এখন স্টুডেন্ট, বন্ধু বান্ধব আছে, ওদের সাথে ঘুরবে।
হুম।
যখন তাকে বিয়ে দিয়ে দিবা তখন কি সে ঘুরতে পারবে?
এখন যদি সে রাস্তা রাস্তায় ঘুরে বন্ধু বান্ধব নিয়ে, তাহলে ভালো করে দেওয়া লাগবে না।
মা, তার মন মাইন্ড এখন ফ্রেশ রাখো।
আরে না শুন শুন, তোর বউটা না খুব ভালো বুঝছিস। তোর বউরে নিয়ে কোনো কথা বলে না আমার মেজাজটা আরো খারাপ হয়ে যায়। মোর একটু বুঝা যে তোর বউরে নিয়ে যেন আজে বাজে কথা না বলে। হ্যাঁ, আমি নাকি তোর বউরে বেশি আদর করি, ওরে নাকি আদরই করি না, এটা কোনো কথা হইলো?
তুমি দুজনকে সমান আদর করবা, আমার বউরে বেশি আদর করবা কেন?
আরে না, কেন আদর করবো না? ওই বউটা এই যে ছোটবেলা থেকে অল্প বয়স পর্যন্ত ওদের বাপের বাড়িতে ছিল, আর তোর কাছে আসছে, নাহলে 50 বছর 60 বছর সংসার করবে না? কতগুলা বছর বাবা মা রাইখা, হ্যাঁ তুই অপরিচিত একটা ছেলে তোর হাত ধরে চলে আসছে, তাহলে তার আদর করতে হইব না বল?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি আজকে ওকে দেখিয়ে আমার বউকে আদর করতেছো, যখন সে আরেকটা ঘরের বউ হয়ে যাবে তখন যদি তার শাশুড়ির থেকে এই আদরটা না পায় তখন তার খারাপ লাগবে না?
আরে এই জন্যই তো আমি ওরা টাইট দিতেছি, এই জন্য টাইট দিয়ে দিয়ে ধৈর্য শক্তি বাড়াইতেছি, যেন ওর ওইখানে যে ধৈর্য শক্তি বাড়ে এবং সবকিছু মানায় চলতে পারে।
আচ্ছা আচ্ছা
তবে আমি যেহেতু ভালো শাশুড়ি, আমি আশা করি আল্লাহ যেন আমার মেয়েকেও ভালো একটা শাশুড়ির হাতে দেয়। ঠিক আছে, তুই একটু বুঝা যেন তোর বউর সাথে একটু রাগারাগি না করে।
ঠিক আছে, আচ্ছা আমি ওকে বুঝাবো। আর এত ঝাড়ি ঝুড়ি মারো না,
আচ্ছা রে বাবা, ইস
টাকা পয়সা তুমি না দিলে আমার বললে আমি দিব।
ঢং বাড়ছে মানে বোনের জন্য আল্লাহ। আরে ভবিষ্যতের জন্য কিছু জমা, এত বোন বোন ভাই ভাই করিস না, আমি মরলে পরে বুঝবি।
কি করতেছো? কি ব্যাপার?
কি ব্যাপার, তুমি সকাল সকাল কই গেছিলা?
আমি একটু মার্কেটে গেছিলাম,
হাতে এটা কি
এটা মোর জন্য একটা গিফট আনলাম,
গিফট? কি এটার ভিতর?
মোরে সারপ্রাইজ দিব। এখন বলবো তোমাকে?
ও আচ্ছা ঠিক আছে, সারপ্রাইজটা একটু পরে দাও, আমি মাকে ডাকি।
ঠিক আছে দেখো,
মায়ের সামনে দাও, মা খুশি হোক। মা, মা
এই তো বাবা।
এদিকে আসো।
মাকে দেখাবো।
কি রে? ও বাবা, তুমি চলে এসো?
হ্যাঁ মা চলে আসছি।
এত তাড়াতাড়ি এসো। কই কি আনছো? কিছু আনো নাই তোমার জন্য?
তোমার
মা আমার জন্য কিছু আনি নাই, কিন্তু একটা জিনিস আছে, তুমি রাগ করবে না তো?
কি? আরে দূর, তোমার কথায় আমি কি রাগ করি বলো?
প্রমিস করো।
প্রমিস।
মা এটা মহির জন্য আনছি,
কি এটা?
একটা আইফোন কিনে আনছি।
এত টাকা দিয়ে আইফোন কিনছে?
এত টাকা কই পাইছ?
দেখো আমার যে ঈদের সময় বাবা মা শপিং করার জন্য টাকা দিছে, ওই টাকা আমি ভাঙি নাই, ওই টাকাটা আমি জমা করে রাখছি। মোর একটা ইয়ে আছে না, শখ আছে না, বলো।
তাই বলে আইফোন? হ্যাঁ হ্যাঁ, লাখখানেক টাকার উপরে বেশি।
মা আপনি রাগ করবেন না তো, প্লিজ রাগ করবেন না, আপনি আমাকে প্রমিস করছেন না?
কিন্তু মা, তোমার তো আমরা দামি কোনো কিছু গিফট করতে পারলাম না, আর তোমার বাবার বাড়ি থেকে তোমার এই শাড়ি চুড়ি কেনার জন্য টাকা দিছে, সেই টাকা দিয়ে তুমি আমার মেয়ের জন্য এত দামি একটা ফোন কিনে নিয়ে আসছো।
মা ওই তো এই বাড়ির সন্তান না, আমি যে এরকম এই বাড়ির বউ, ও তো এই বাড়ির সন্তান।
আচ্ছা মা, শখ করে দিছে তোমার বৌমা, নাও। মা
মা কি রে, ওই
কি হয়েছে বলো?
গাল ফুলে আছে, পিকনিকে টাকা দেই নেই। এই দেখ
গিফট আমার জন্য?
তোর ভাবি দিছে।
ভাবি এর ভিতরে কি আছে?
বলো,
কি আছে, খুলে দেখ, এটার মধ্যে আইফোন।
এর ভিতরে কি আছে?
আইফোন? ভাবি সত্যি?
হ্যাঁ সত্যি।
ভাবি আসলে কি জানো, আমি না তোমার সাথে অনেক বেয়াদবি করে ফেলছি। মা তোমাকে অনেক ভালোবাসে দেখে আমার তোমার প্রতি অনেক হিংসা হয়েছিল, কিন্তু আজকের পর থেকে সেই হিংসাটা থাকবে না। তুমিও যে আমাকে ভালোবাসো সেটা আমি বুঝতে পারছি।
তাই? ঠিক আছে, ঠিক আছে।
আমাকে ক্ষমা করে দিও ভাবি।
<laughs>